সেটা গেছে, যাওয়ার পর বলছে আরো একজন করছে, সেটা গেছে, যাওয়ার পর। এখন যেহেতু আমরা দুই দলে এরা এলাকাবাসী আমাদের লোক খুঁজে নিবে, কাউ আর কাকুলে বা বলছে আমাদের লোক নেই। আজ পয়লে ইয়ের মুখ ইয়ে দেখো, ইয়ের মুখ ইয়ে দেখো। আমরা যেটা মনে করো, কাউ মনে আবেদের পক্ষ আসলো, কাউ মনে কর দলিলের পক্ষ আসলো। এখন আজকে দেখি যেহেতু চেয়ারম্যান আসছে, এখন দুই পক্ষ জিনিসটা মামলা করছে। আমি আমার গুটিয়ে দেই মানিস না তুই মামলা দেবো, ইয়ে গুটিয়ে দেয় মামলা দেবো, কিন্তু দুই দলে ধ্বংস হয়েছে। এই ধ্বংসটা আজকে আমরা আর করতে দেব না। এলাকাবাসী সবাই বসি, চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত আছে, চেয়ারম্যানের হাত দিয়া এই মীমাংসাটা চেয়ারম্যান সাহেব যেটা করবে, আমরা এলাকাবাসী চেয়ারম্যানক ডাকছি এখানে, ইজ্জত দিয়ে, ইজ্জত তাকে দিছি। আমরা যেহেতু মেম্বাররা এখানে ব্যস্ত আছি, চেয়ারম্যান যেটা করবে সেইটা এলাকাবাসীর পক্ষ থেকে, সবার পক্ষ থেকে ওইটা আমরা আলহামদুলিল্লাহ কয়া আমরা মেনে নেব।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বাবা, আপনাকে বলুন।
আমার কথা হইল যে আপনারা এখন আমি এই চিহ্নগুলো আমার হাত দিয়ে আমি ঠিক করছি। চিহ্ন তার প্রমাণ হয়েছে, নিজের দাঁত ফাটি যাবে, ভিতরে এগুলো মনে হয় এই আমাদের চরের মাটি যায় আগত তিল টোটাইছে, তাই 10 শতক 12 হাত টোটাইছে, তাহলে মুই যে তোরের মাটি নিতে মুই থাক থাকি। এখন ওই জন্য আল সোজা করে না পায়া দিদি এক থেকে ওই কর্নার, ওই থেকে ও কর্নার, এর থেকে ও কর্নার, এইভাবে মানে দিকের গাছ গাই দিচ্ছে, ওই হিসাবে আছে। ওইদিকে সব জায়গায় ঠিক। তবে একে যে আমার দ্বন্দ্বটা নাকি আছে, এই টিকেটটা একটা করে হোক, দুইটা করে হোক, একটু পশ্চিমের সাথে এই কি। তো এটা কিছু দ্বন্দ্ব গেল কেন? কবরস্থান যেহেতু গেল, এখানকার দ্বন্দ্ব একই মিটি গেল, এটা নিয়ে আর আমাদের সেকশন নেই। কেন? কিন্তু আগে গেল, আল্লাহ কপাল ভাল দুইজনকার আমারও আগে গেল। অর্থাৎ দিয়ে আমার কথা আপনি আসছেন, যদি বিচার করে যেটা ভালো হয়, আপনার সম্মান আল্লাহ দিতে, আমরা বান্দা দিবে না, আমরা সম্মান দিয়ে আপনি যেটা করেন।
বাবা, আপনি বলেন। সবার একই কথা। আচ্ছা, শোনেন, তাহলে আমি এখন শেষ করে দেই নাকি?